দেখেন শেখ হাসিনাকে নিয়ে হাজারটা বিতর্ক থাকতে পারে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি বিতর্ক করার জন্য তাদের লেভেলের কাছাকাছি কেউ না কেউ হইতে হবে যখন বঙ্গবন্ধুকে নিয়ে এখন আমরা দেখি এগুলা হয় এগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের কথাবার্তা বলা হইতো আমি এগুলো নিয়ে তখনই মাঝে মাঝে এগুলো নিয়ে বলতাম যে দেখেন এই যে অপমানের খেলা এই খেলা কিন্তু অনেক খারাপ সময় সবসময় একরকম যাবে না আজকে আপনি যখন আপনার হাতে ক্ষমতা আছে আপনার মানুষ দিয়ে আরেকজন অপমান করাচ্ছেন যার মানে জুতার দিকে চায়া কথা বলার যোগ্যতা নেই সে চেহারার দিকে চায়া কথা বলে তখন এই একই দিন আবার আপনার জন্য আসতে পারে এইটা ডেফিনেটলি শেখ হাসিনার কর্মকাণ্ডের জন্য বঙ্গবন্ধুর যে ওয়েট ছিল যে সার্বজনীন জনপ্রিয়তা ছিল দলমত নির্বিশেষে এটা কিন্তু অনেক কমছে মানে ভালোবাসার জায়গাটা আলাদা এটা আপনি ভাস্কর্য বানাইয়া অথবা ওই কোনো প্রতিষ্ঠানের নামকরণ করাইয়া এগুলো থাকে না গানিত আছে যদি পাথরে লেখনাম পাথর ক্ষয়ে যাবে হৃদয়ে নাম সে নাম রয়ে যাবে কোথাও না কোথাও সার্জিসের অন্তরেও বঙ্গবন্ধুর প্রতি কিন্তু লেখা আছে ভালোবাসা সিচুয়েশনের কারণে প্রকাশ করতে পারে না তবে এই প্রথম সরকার পতনের দশ মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সার্জিস কোথাও না নিজের ভুলটা বুঝতে পেরেছে আমি জন্য ধন্যবাদ দিই দেখেন সম্মানিত মানুষকে আপনি সম্মান দিবেন আপনি সম্মান পাবেন কত সার্জিস আসবে যাবে বঙ্গবন্ধুর মতো হওয়া যাবে না এটা মাথায় রাখতে হবে জিয়াউর রহমানরা একজনই বঙ্গবন্ধুর একজনই তারা আলাদা ক্যারেক্টার জাতীয় নেতারা একজনই খেয়াল আছে নিশ্চয়ই গতকালকে গণমাধ্যমে আমরা হঠাৎ করে খবর পেলাম যে বঙ্গবন্ধু সহ প্রায় চার শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গিয়েছিল এরপর দিনভর নানান সমালোচনা সকাল সকালই সার্জিস একটা স্টেটাস দিয়েছিল সেখানে সে লিখেছিল যে আপনার শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না তাজুদ্দিন হবে মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয় কিভাবে মানে তার বক্তব্যের যে মোটিভটা ছিল যে আপনার মুক্তিযুদ্ধের স্বীকৃতি তাজউদ্দিন সাহেবেরটা প্রথম প্রধানমন্ত্রী ওনার মুক্তিযুদ্ধের স্বীকৃতি কিভাবে বাতিল হলো তিনি বুঝাইতে চালেন যে জনাব তাজউদ্দিন আহমেদ ব্যাটার দেন বঙ্গবন্ধু এটাকে আসলে দুনিয়া থেকেও মানবে মানে বাংলাদেশের মানুষ দুইজন জাতীয় নেতা আরো আমাদের যারা জাতীয় নেতা আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সমহিমায় গৌরবান্বিত এখন তাদেরকে নিয়ে ওই আজকের দিনে এসে একটি স্টেটাস দেওয়া লিখা এগুলোতে কি হয়েছে এই যে ধরেন জিয়াউর রহমান নিয়ে যে এত কিছু করা হয়েছে কি হয়েছে বিএনপির জনপ্রিয়তা কমছে বাড়ছে বাড়ছে একজন সুস্থ সজ্ঞানের মানুষ যে বাংলাদেশের যারা জাতীয় নেতা বা ধরেন এরকম টপ লেভেলের যারা সুপ্রিম লিডার আছেন তাদেরকে নিয়ে অপমান করা ক্ষমতায় বৈশা চল করা বা এই যে এখন এস বঙ্গবন্ধুকে নিয়ে নানান ধরনের শব্দের ব্যবহার এগুলা কি কোনো ভদ্র মানুষ সুস্থ স্বাভাবিক মানুষ তার কাছে এগুলো গ্রহণযোগ্য যদি আপনার কাছে হয় আপনি বিকৃত মেন্টালিটির মনে রাখেন আপনি যেই দলই করেন প্রত্যেকটা দলের একটা আইকনিক প্লেয়ার আছে এখন এক একজনের কাছে এই লুকটার এক একটা ক্যারেক্টার আমি বিপরীত রাজনীতি করলে তারা আমার খারাপ মনে হবে আর আমি তার পক্ষে হলে ভালো মনে হবে বিপরীত দলের নেতারে গালি দাও ভাই এগুলাতে কখনোই পজিটিভ বৈশিষ্ট্য আসে না বড় বড় মানুষ তারা তারা কথা বলবে তারা খেলবে তাদের রাজনীতির খেলা কিন্তু আমি আপনি আমরা সাধারণ মানুষ আমরা তাদের জুতার সমানও আমাদের যোগ্যতা নাই বাট এগুলো ঘটছে তো সার্জি দিন শেষে তার এই পোস্টার ডিলিট করেছেন আমি এই জন্য তাকে ধন্যবাদ দিই যে একটু দেরিতে হলেও বিষয়টা সে বুঝতে পারছে যে এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ পজিটিভ নেয় কারণ সার্জিস্ট তার কেউ ধমক দেয় নাই হুমকি দেয় নাই ধামকি দেয় নাই যে হুমকি দামকির ভয়ে হয়তো তিনি এটা ডিলিট করছেন মাহফুজ একটা স্ট্যাটাস দিয়েছিল জামাতকে নিয়ে শিবিরকে নিয়ে এরপরে সেটা কিন্তু তিনি ডিলিট করছিলেন তিনি লেখছিলেন তাকে দমকটমক টমক দেওয়া হয়েছে খরচের খাতায় উঠে গেছেন তো সার্জিসের যেটা এটা পজিটিভ হিসেবে আমি দেখছি ধন্যবাদ সার্জিসকে দেখেন নেতৃত্বের জায়গা থেকে রেসপেক্ট দিতে হবে আপনি বললাম না যে আমরা হঠাৎ করে ক্ষমতা পাইছি এক একজন এক একটা জায়গায় যে আমাদের কুমিল্লার ভাষায় বলে অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট ছটফট করে পুকুর বা পুরোটা পানি নষ্ট করে ফেলে আগামী দিনে রাজনীতি করবেন ধৈর্য সংযম শ্রদ্ধাবোধ যারা জাতীয় নেতা আপনি তার দল করেন না করেন জরুরি না তাদেরকে সম্মান দিবেন মানুষ আপনাকে সম্মান করবে সম্মান দিলে সম্মান বাড়ে ভালো থাকুন